এরকম যারা জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করবে তাদেরকে কমপক্ষে 2 কেরাত সওয়াব তাদেরকে দেওয়া হবে। নামাজের মধ্যে অংশগ্রহণ করার চেষ্টা করি। এতে একটা কথা আপনাদেরকে বলি যে আমাদের সময় খুব স্বল্প, একামত হয়, হয় কিনা? ওয়াক্তের নামাজ পড়িয়ে আগে আজান হয়, একামত হয়। যে জানাজার নামাজের মধ্যে আজান একামত নাই, এই জন্য যে বাচ্চা শিশু জন্মগ্রহণ করার পরে, প্রত্যেক মুসলমান জন্মগ্রহণ করার পরে তার ডান কানের মধ্যে আজানের শব্দ, বাম কানের মধ্যে একামতের শব্দ শোনায় দেওয়া সুন্নাত। তাকে আগেই জানায় দেওয়া হয়েছে। আল্লাহ তার জন্ম গ্রহণ করার পরে আগেই আল্লাহ জানায় দিয়েছেন যে তোমার কিন্তু সময় কেমন স্বল্প। মসজিদে আজান হইলে একামত হইলে যেরকম জামাত দাঁড়াইতে যতটুক সময়, তোমার জীবনটা হলো অতটুক সময়। তোমার আজান হয়ে গেছে, একামত হয়ে গেছে, অল্প কিছুক্ষণ পরেই জানাজার নামাজ দাঁড়ায়। এইটা খেয়াল রেখে আমাদেরকে চলা লাগবে যে জানাজার নামাজ যে কোনো মুহূর্তে হইতে পারে। কি বলেন, কথা ঠিক কিনা? এই জন্য আমরা মৃত্যুর জন্য সবাই প্রস্তুতি থাকি। আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর জন্য কবরের সামান তৈরি করার, মৃত্যুর সামান তৈরি করার তৌফিক দান করুন। আমরা জানাজার নামাজের মধ্যে আমি সহ আপনারা অনেকে আসছেন, রাস্তায় যারা আছেন তারা দাঁড়ায় যান, রাস্তায় দাঁড়ায় যান, অল্প সময় বেশ শেষ হয়ে যাবে। যে লাগবে না, দাঁড়ান, রাস্তায় দাঁড়ায় যান, রাস্তায় দাঁড়ায় যান সোজা হইয়া।
দেখে দেখে থাকবে।